নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসার পরে আমাদের বঙ্গের বিজেপি যারা নেতারা রয়েছেন, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা বারে বারেই হচ্ছে বলছেন যে ছাব্বিশে এ রাজ্যে তৃণমূলের পতন হবে এবং তারা সরকার গড়বেন। বিশেষ করে দিল্লির নির্বাচনের পরে, দিল্লির আহ অরবিন্দ কেজরিওয়ালের দলের পরাজয়ের পরে, কারণ সেখানে আপ আপনারা জানেন যে প্রায় দশ এগারো বছর ক্ষমতায় থাকার পরে তাদের বিদায় হয়েছে এবং বিজেপি ক্ষমতায় এসছে। তো এই ধরনের তারা বুক ঠুকছে এবং এইসব ধরনের কথাবার্তা বলছে, কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু এখনো মনে করেন না যে তারা ছাব্বিশ সালে ক্ষমতায় আসবে। কারণ তারা মনে করে যে যারা যে তিনটে রাজ্যে নির্বাচন হয়েছে এবং বিজেপি, মানে সাম্প্রতিককালে বলছি, বিজেপি ক্ষমতায় এসছে, এইখানে বিজেপির একটা হিস্ট্রি আছে ক্ষমতায় থাকার বা ক্ষমতায় আসার। মহারাষ্ট্রে দীর্ঘদিন আগেই এসছে, দিল্লিতে তো প্রায় ছাব্বিশ সাতাশ বছর আগেই সরকার করেছিল বিজেপি, এবং হরিয়ানাতে তো আপনারা জানেন সরকারে ছিলই এবং আবার সরকারে এসছে। তো মহারাষ্ট্র, হরিয়ানা বা দিল্লিতে বিজেপি অনেক আগেই হচ্ছে জিতে কংগ্রেসকে হারিয়ে তারা ক্ষমতায় এসছে। তো সেই হিস্ট্রিটার জন্যই তারা মনে করে যে সেখানে সংগঠন বা ভোটে জিতে সরকার গড়ার এসব ইতিহাসের কারণ, এবং সেখানে কিভাবে সরকার চালাতে হয় বা কিভাবে সেখানে বিরোধী দলে যারা যখন ছিলেন তারা কিভাবে চলতে হয় সেগুলো তারা জানেন। বাংলায় সেক্ষেত্রে বিজেপির সেসব অ্যাসিড টেস্ট কিছুই হয়নি, কারণ বাংলায় কোনোদিন বিজেপি ক্ষমতায় আসেনি। বাকি তিনটে রাজ্যে কিন্তু বিজেপি আগে ক্ষমতায় এসেছিল ভোটে জিতে। তো সেখানে দাঁড়িয়ে কেন্দ্রীয় নেতারা মনে করেন না যে ছাব্বিশেই ক্ষমতায় চলে আসবেন, কারণ তারা এইটুকু জানেন যে এখনো পর্যন্ত বাংলায় ক্ষমতা আসতে গেলে যে সাংগঠনিক শক্তি দরকার, সেই সাংগঠনিক শক্তি বিজেপি এখন অর্জন করে উঠতে পারেননি। তবে হ্যাঁ, উনিশ সালে এখানে লোকসভায় আঠারোটা আসন জেতার পরে কেন্দ্রীয় নেতারা কিন্তু আশা করেছিলেন যে একুশ সালে হয়তো কিছু একটা হতে পারে। সেই কারণেই নরেন্দ্র মোদী, অমিত শাহরা কোমর বেঁধে নেমেছিলেন এবং সারা সারা দেশের বিজেপিটাকে বাংলায় এনে ফেলেছিলেন এবং প্রতিদিনই কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ডেলি প্যাসেঞ্জারি করে, যেটা তৃণমূল বারে বারে কটাক্ষ করে, তারা সেটা করেছিলেন। কিন্তু ভোটের যখন ফলাফল বেরোলো তখন তারা <clears throat> বুঝতে পারলেন যে এ রাজ্যের নেতারা যেগুলো বলেছিলেন তাদেরকে, যে রিপোর্টগুলো করেছেন সেই রিপোর্টগুলো সঠিক নয়। গ্রাউন্ড রিয়েলিটি তা বলে না। গ্রাউন্ড লেভেলের যে রিপোর্ট তাদেরকে দেওয়া হয়েছিল যে আমরা এত আসনে জিততে পারবো, এত আসনে জিততে পারবো, তার ভিত্তিতে হয়তো অমিত শাহ ইসবার বা কিবার দোষপার স্লোগানটা দিয়েছিলেন, কিন্তু সেই স্লোগান মুখ থুবড়েছে। কারণ তারা দায়ী করছেন যে রাজ্য বিজেপির নেতারা যে নিচুতলা থেকে যে রিপোর্ট তারা দিয়েছেন, বিভিন্ন অ্যাসেম্বলি ধরে যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট ঠিক ছিল না। সাংগঠনিকভাবে বিজেপি অনেকটা পিছিয়ে ছিল, একটা কারণ। সেকেন্ড হচ্ছে যে লোকসভা ভোট আর বিধানসভা ভোট একইভাবে হয় না, সেটাও তারা ফিল করেছেন। লোকসভা একটা অন্য ইস্যু ভিত্তিক হয়, বিধানসভা আরেকটা ইস্যু ভিত্তিক হয়, এইসব বিষয়গুলো কার্য কাজ করেছে। এবং থার্ড হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ তৈরি করা না পর্যন্ত রাজ্যের মানুষ কার হাতে রাজ্যটাকে তুলে দেবে, এরকম একটা অবস্থা নিয়ে যেতে পারেনি বিজেপি। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে রিপ্লেস করে বিজেপিকে আনবে এই জায়গায় হয়তো মানুষ মানসিকভাবে পৌঁছতে পারেনি। তো সেটা হচ্ছে হারের আরেক কারণ। এবং যে আঠারোটা এমপি জিতেছো তোমরা, ঠিক আছে, দিল্লিতে সরকার করো, কিন্তু বাংলায় হচ্ছে তোমাদের সরকার করার মতো তোমরা এখনো সেই পরিস্থিতিতে আসনি বা সেই পরিস্থিতিতে তোমরা পৌঁছয়নি। তো এটা অমিত শাহরা ফিল করেছে এবং এখনো তারা জানেন যে এখনো বাংলায় হচ্ছে যে আশি হাজার একাশি হাজার একাশি হাজার বুথ যেটা নিয়ে সামনে নির্বাচন হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, সেখানে মেরে কেটে হয়তো বিজেপি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বুথে হয়তো সঠিকভাবে বুথ ম্যানেজমেন্ট যেটা যেটা হচ্ছে সেই সংগঠন একেবারে ভোটারদের সঙ্গে সেই নিবিড় সম্পর্ক, বুথের সময় বুথে মাটি কামড়ে পড়ে থাকা বা বুথটাকে রক্ষা করার জন্য বাইরে তার যে জোরালো লোকজন, মানে অনেক লোকজন লোকবল থাকা, যেটা দিয়ে কমবেট করা যাবে শাসক দলকে, সেটা হয়তো ফর্টি ফিফটি পার্সেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে বুথে হচ্ছে তৃণমূলের মাঠেই খেলতে হবে। এবং হচ্ছে এটাও তারা ফিল করছেন, কারণ গ্রাউন্ডে কি হচ্ছে না হচ্ছে, কত বুথ কমিটি হয়েছে, কত কি হয়েছে, সেগুলো তারাও খবর রাখেন। কারণ এগুলোতে আপনারা জানেন যে অনেক জায়গাতেই অভিযোগ ওঠে যে জল মিশিয়ে বুথ কমিটি তৈরি করে দেওয়া হয়েছে। এটা বিজেপির একটা খুব সাধারণ বিষয় রাজ্য বিজেপির ক্ষেত্রে। এরকম যে মন্ডল কমিটিগুলো হয়, ইয়ে হয়, অনেকেই জানেন যে সব লোক সক্রিয় নন, মন্ডল কমিটির নামটা ঢুকিয়ে দেওয়া হলো, কেউ প্রেসিডেন্ট হয়ে গেল, অমুক তমুক হয়ে গেল, কিন্তু তারা এলাকায় যেভাবে তাদের পরিচিতি বা তাদের কার্যকলাপ বা যেভাবে পার্টিটাকে করা উচিত, যেভাবে প্রতিনিয়ত পার্টিটাকে রাস্তায় রাখার জন্য যে কর্মসূচি নেওয়া, সেগুলো তাদের অনেকের অ্যাক্টিভিটি থাকে না। সেটাই চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ঠিক আছে, কিন্তু বাকি পঞ্চাশ শতাংশ তারা জানেন, বিজেপি কেন্দ্রীয় নেতারা জানেন যে এটা হচ্ছে তৃণমূল মাঠে, তৃণমূলের মাঠেই তাকে খেলতে হয় এবং আগামী এক বছর বাদে সেই তৃণমূলের ময়দানেই তাদেরকে সে খেলতে হবে। পঞ্চাশ শতাংশ বুথ অন্তত, তার পঞ্চাশ শতাংশ বুথে তারা শক্তিশালী লড়াই দিতে পারবে। সেটা যেমন পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে বা বাঁকুড়া, পুরুলিয়া, উত্তরবঙ্গের কয়েকটি জেলায় এখানে শক্তিশালী তারা হচ্ছে সেখানে খেলতে পারবে। তো এইরকম অবস্থায় হঠাৎ মানে আমাদের এখন যেটা জল্পনা সেটা হচ্ছে মার্চ মাসে প্রায় শেষ হতে চললো যে রাজ্য বিজেপির সভাপতি কে হবে। জুন মাসে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে গেছিলেন, তারপর থেকে জল্পনা শুরু যে সুকান্ত মজুমদার কি <coughs> সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন, এক ব্যক্তি এক ব্যক্তি এক পদ বিজেপিতে নীতি, সেই হিসাবে দুটো পদে তিনি থাকতে পারবেন না, কোন একটা সময় তাকে <coughs> সভাপতি পদ থেকে চলে যেতেই হবে। তো এই জল্পনা চলছে এই আট ন মাস ধরে। <coughs> তো suvendu adhikari ইতিমধ্যে কয়েকদিন আগে অ্যাসেম্বলির সামনে বলে দিয়েছেন যে তিনি সভাপতির পদের লড়াইয়ে নেই, কারণ এখানে বিজেপিতে এক ব্যক্তি এক পদ নীতি, আর তিনি বিরোধী দলের নেতা, সুতরাং সভাপতি টভাপতি নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, কারণ সেটা অন্য কেউ হবে, কারণ এক ব্যক্তি তো দুটো পদে থাকতে পারবেন না। এবং সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার আগে পর্যন্ত এখনো পর্যন্ত তিনি সভাপতি, তিনি একুশে সেপ্টেম্বরে সভাপতি হয়েছেন। তিনি ছ বছর মানে দুটো টার্ম বিজেপির দুটো টার্মে তিনি থাকতে পারবেন যদি তাকে রিপ্লেস না করা হয়, চেঞ্জ না করা হয়। সেক্ষেত্রে তার সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত থাকতে কোনো অসুবিধা নেই। কারণ কেন্দ্রীয় মন্ত্রী হয়েছে বলে বলেই হচ্ছে তাকে সরানোর প্রশ্ন। কিন্তু অনেকেই বলছেন যে এখন একটা রব উঠে গেছে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, যে আগামী ভোট পর্যন্ত সুকান্ত মজুমদার বিজেপির সভাপতি থাকছেন। তো বিষয়টা এইরকম যে তারা যে ব্যাখ্যাগুলো দিচ্ছেন, আমি বলে দিচ্ছি যে বিজেপি সম্পর্কে তাদের ধারণা কম আছে, কারণ বিজেপি সম্পর্কে কিছু খবর করতে গেলে বিজেপির কিন্তু জানতে হবে আগামী ভোট পর্যন্ত, কারণ নতুন কোনো সভাপতি আনলে তার পক্ষে আগামী এক বছরের মধ্যে সংগঠনকে সাজিয়ে ভোটের ময়দানে নামানো তার পক্ষে একটু কঠিন হতে পারে। সেই কারণে সুকান্ত মজুমদার যেহেতু প্রায় একুশে সেপ্টেম্বর থেকে প্রায় সাড়ে তিন বছরের উপর তার হচ্ছে টেনিয়র হয়ে গিয়েছে, সেই কারণে তাকে রেখে বিধানসভা ভোট পর্যন্ত তাকে রেখে তাকেই প্রেসিডেন্ট রেখে দেওয়া হবে। তো বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে যে যেহেতু বিজেপি বিজেপি সর্বভারতীয় সভাপতি নির্বাচিত হবেন এবং এখন সিংহভাগ রাজ্যেই হচ্ছে বিজেপির নতুন সভাপতিদের নাম ঘোষণা হয়ে গেছে, বাংলা সহ কয়েকটি রাজ্যে বাকি আছে, গুটি কয়েক রাজ্যে বলছি। তো যখন কেন্দ্রীয় সভাপতি হবেন জেপি নাড্ডার বদলে কেউ, তিনি কিন্তু তিন বছরের জন্যই হবে। সুকান্ত মজুমদারকে যদি কন্টিনিউ করা হয় সেক্ষেত্রে সুকান্ত মজুমদার তিন বছরের জন্যই থাকবেন এবং তার পুরো টেনিয়রই তিনি থাকবেন। এটা ভোট পর্যন্ত বলে কিছু নয়, কারণ ওইভাবে বিজেপিতে হয় না ভোট পর্যন্ত একজন সভাপতি বা ভোট চলে গেলে সুকান্ত মজুমদারকে রিপ্লেসমেন্ট, সেটা হয় না। সুকান্ত যদি থাকেন তাহলে তিনি সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত থাকবেন, তার ফুল টেনিয়র থাকবেন। বা যদি নতুন করে কার্যকারিতা কার্যকর সময় ধরা হয় তাহলে এখন যদি তাকে মার্চ মাসের শেষে বা এপ্রিল মাসের ফার্স্ট উইকে সভাপতি হিসাবে তার নাম ঘোষণা হয় বা নতুন করে, তাহলে তিনি তিন বছর তিনি টানবে, তার কার্যকাল থাকবে। এটাই হচ্ছে নিয়ম। ওরকম এক বছরের জন্য ভোটের জন্য এইভাবে বিজেপিতে সভাপতি হয় না। তো এইটা চলছে। এখন দ্বিতীয় জিনিস হচ্ছে যে সুকান্ত সভাপতি যদি কন্টিনিউ করে তাহলে সেক্ষেত্রে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী অন্য কাউকে করা হবে কিনা। যদি সুকান্তকে দুটি পদই রাখতে হয় তাহলে বিজেপিকে তার জাতীয় কর্মসূচিতে কর্মসমিতিতে তাকে অ্যামেন্ডমেন্ট আনতে হবে, সংশোধনী আনতে হবে। কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় হয়েছে, যেমন জেপি নাড্ডার ক্ষেত্রে হয়েছে, তিনি যে কন্টিনিউ করছেন কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরও এতদিন, তো সেই জন্য তাকে সেখানে আনতে হবে যে পরিবর্তিত পরিস্থিতিতে তাকে এইটাকে অ্যালাউ করা হলো, অথবা সুকান্তকে হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী থেকে স্টেপ ডাউন করতে হবে। তো এটা হচ্ছে প্রসেস। সুকান্ত থেকে যাওয়ার সম্ভাবনা বেশি অনেক চর্চা হচ্ছে, তো হলে তিনি কিন্তু একেবারে তিন বছরের জন্যই তিনি হবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ বিজেপির হচ্ছে সংবিধান তা বলে না। আর যদি, কারণ এটা অনেকে মনে করছেন যে যদি এরকম ক্ষেত্রে হয় যে পার্টি পাওয়ারে এসছে, মানে ক্ষমতায় এসছে, সেক্ষেত্রে পার্টি প্রেসিডেন্টকে মুখ্যমন্ত্রী করা হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে তখন প্রেসিডেন্টকে সরে যেতে হয়, তার জায়গায় নতুন প্রেসিডেন্টকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হয় এবং তিনিও কিন্তু তিন বছরই কন্টিনিউ করেন। তো এটা সুকান্ত এখন যেহেতু দীর্ঘদিন হয়ে গেছে কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় সভাপতির নাম ঘোষণা করছেন, অনেকেই মনে করছেন যে হয়তো সুকান্ত মজুমদারকে রেখে দেওয়া হতে পারে, তাকে রেখেই হচ্ছে যেহেতু তিনি তিন বছর আগে ছিলেন তাকে রেখেই হচ্ছে ভোটটা লড়া হবে। কারণ আমি আবারও বলছি যে এইভাবে হয় না বিজেপিতে। তো আর যদি সুকান্ত মজুমদারকে শেষ মোমেন্টে সর্বভারতীয় সভাপতি এখনো নির্বাচিত হয়নি, শেষ মোমেন্টে সুকান্তকে পরিবর্তন করা হয়, সেক্ষেত্রে এখন দিলীপ ঘোষের নাম আবার চর্চা এসছে। কারণ কিছুদিন যাবৎ যেটা শোনা যাচ্ছে দিলীপের নাম নিয়ে চর্চা শুরু হয়েছে, জানি না হবে কিনা, কারণ শুনেছি আহ অমিত শাহের আপত্তি রয়েছে দিলীপের ব্যাপারে। তো যদি শেষ পর্যন্ত সুকান্তকে রিপ্লেস করতেই হয়, যে তাকে কেন্দ্রীয় মন্ত্রী আর সভাপতি একসঙ্গে রাখা যাবে না, সেক্ষেত্রে হয়তো দিলীপের শিকে ছিঁড়লেও ছিঁড়তে পারে যদি শেষ পর্যন্ত অমিত শাহ সায় দেন। সেটা দিল্লি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ব্যাপার, কারণ জল্পনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ এরকম লোক ছাড়া হচ্ছে, এরকম মুখ ছাড়া কাউকে দলীয় সভাপতি করতে চাইছেন না, আনকরা মুখ তারা করতে চাইছেন না। অনেক নাম ভাসছে বাজারে, অগ্নিমিত্রা পাল, জ্যোতির্ময় সিং মাহাতো, এরকম সব নাম ভাসছে। যদিও সুকান্ত মজুমদার তার উত্তরসূরি হিসাবে আহ কি বলে ইয়ের নাম রেখে গেছেন, জ্যোতির্ময় সিং মাহাতোর নাম রেখে নাম বলেছেন, তাকে একটা নাম বলতে হয়, কিন্তু পার্টি মনে সম্ভবত সুকান্তকে রেখে দিতে পারে। আর রিপ্লেস হলো সেটা তো দিলীপ ঘোষও হতে পারে, কারণ এই ধরনের কোনো মুখকেই হয়তো বিজেপি রাজ্য সভাপতি রাখতে চাইছে, যেটা নিয়ে সামনের ভোটে তারা লড়বে। আহ তো এই হলো ব্যাপার। বা এখনো কেন্দ্রীয় নেতৃত্ব আবার বলি যে তারা এখনই ক্ষমতায় আসবে ছাব্বিশে সেটা মনে করছেন না, কারণ বিজেপির যা সাংগঠনিক অবস্থা রাজ্যে, তো সেক্ষেত্রে তারা মনে করছে যদি ঠিকঠাক লড়াই যেতে পারে তাহলে তো আসন কিছু বাড়তে পারে, যদি বাড়ানো যায় গতবারে সাতাত্তরের থেকে। তা সেক্ষেত্রে দিলীপ ঘোষ বা সুকান্ত মজুমদার কোনো ক্ষেত্রেই কোনো অসুবিধার কিছু নেই। সুকান্ত থাকলেও যে রেজাল্ট হবে, দিলীপ ঘোষ থাকলেও সেই রেজাল্ট হবে, সেটাই তারা হয়তো মনে করছেন। বা এক্সপেরিমেন্ট করতে গেলে সেটা খারাপ হতে পারে, সেই ক্ষেত্রেই হয়তো তারা এখনো পর্যন্ত চুপ করে রয়েছেন। দিল্লির কেন্দ্রীয় নেতারা কোনো নাম ঘোষণা করছেন না। আমরা অপেক্ষা করছি যদি কেন্দ্রীয় সভাপতি নির্বাচনের সঙ্গে সঙ্গে একটা জিনিস পরিষ্কার হয় যে হয় নতুন সভাপতি হিসাবে কারোর নাম ঘোষণা, অথবা সুকান্ত মজুমদার যদি নাম ঘোষণাই না হয় ধরে নেওয়া হবে যে সুকান্ত মজুমদারই কন্টিনিউ করবে। দেখা যাক যে অমিত শাহ, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডারা কি সিদ্ধান্ত নেয়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।